নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি মজাদার এক পরোটা, যাতে মেথি পরোটার সেন্ট উঠবে, আবার আলু পরোটার টেস্টও পাওয়া যাবে। তাহলে আসুন স্কিপ না করে আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর এরকম মজাদার পরোটা বানিয়ে নিন। আশা করি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর এই শীতে অবশ্যই এই ধরনের methi paratha, যার মধ্যে আলুর পুর ভরা, বানিয়ে নিন। আর কেমন লাগছে তা কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপিটি একবার দেখে নেওয়া যাক।
মেথি আলু পরোটা বানাবার জন্য আমি এখানে মেথি শাক ভালো করে বেছে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা চায়ের কাপে 2 কাপ মতো হবে। এখন এর মধ্যে আমি লবণ মাখিয়ে দিচ্ছি। খুব ভালো করে লবণটা মাখিয়ে নিয়ে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখবো।
আর ততক্ষণে মেথি পরোটার জন্য আলুর পুরটা করে নেব। কড়াই দিচ্ছি সর্ষের তেল। আলুটা আগে সেদ্ধ করে রেখেছি। এখন তেলটা গরম হলে মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিংটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নেব, যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা যায়, তাই 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ। আঁচটা কিন্তু কমানো আছে। হলুদটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এইভাবে স্ম্যাশ করতে করতে ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে আলুগুলো কেটে নেব আর আলুগুলো তার সঙ্গে ভালো করে ভেজেও নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা এইভাবে গলিয়ে নিতে হবে। এখন শীতের সময় মেথি শাক তো প্রচুর পরিমাণে পাওয়া যায়। একবার মেথি আলু পরোটা এইভাবে করে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে, একটুও তেতো হবে না। আলুটা খুব ভালো করে 3-4 মিনিট এইভাবে নেড়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখা আছে, দিয়ে দিলাম। হাফ চামচ দিলাম। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা আমার কড়াই থাকে, তাই আর আলাদা করে করে দেখালাম না। এতে জিরে, ধনে আর শুকনো লঙ্কা মেশানো আছে। ড্রাই রোস্ট করে ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছি। সবশেষে এই আলুর পুরের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। আলুর পুরটা এখন তৈরি হয়ে গেল। ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
এখন পরোটা বানাবার জন্য নিয়েছি 300 গ্রাম আটা। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, গোটা জিরে দিলাম, দিচ্ছি অল্প হিং, দিচ্ছি হাফ চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর আটার মধ্যে 2 পিঞ্চ মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। মশলার সাথে দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন যে মেথি শাকটা ভিজিয়ে রেখেছি লবণে, সেটা দেখুন মেথি থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। আর এই জলটা সম্পূর্ণ তেতো, খুবই তেতো, তাই এই জলটা এইভাবে চিপে বার করে নিতে হবে। এই জলটা যদি মাখা হয় আটাতে, তাহলে কিন্তু আটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই জলটা সম্পূর্ণভাবে চিপে ফেলতে হবে। এইভাবে চিপে নিয়ে মেথি শাকটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কতটা জল বেরোলো শাক থেকে, এই জলটা যেন ভুলেও দেবেন না, তাহলে কিন্তু methi paratha খেতে ভালো লাগবে না। শাকটা শুধু নিয়ে নিলাম। এখন এই শাকটা দিয়ে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শাকটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন জল দিয়ে দিয়ে আটাটা মেখে নেব। আর একসঙ্গে জলটা না দিয়ে অল্প অল্প করে জলটা দিয়ে মাখবো, ঠিক যেমন পরোটার আটা মাখা হয় ঠিক সেইভাবে মেখে নিতে হবে। একসঙ্গে জল দিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। খুব শক্ত হবে না, খুব নরম হবে না, যেমন সাধারণ পরোটার আটা মাখা হয় সেইভাবেই আটাটা মেখে নিচ্ছি। আটাটা খুব ভালোভাবে মেখে নিলাম। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। আটাটা রেস্টে রাখার পর আরেকবার মেখে নিতে হবে। হাতে একটু তেল নিয়ে নিলাম। এখন আটাটা একবার মেখে নিচ্ছি। আটাটা মেখে নেওয়ার পর লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়ে লেচিগুলো পাকিয়ে নিলাম। এখন আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আমি আজকে 3 কোনা শেপে পরোটাগুলো তৈরি করব, তাই প্রথমে গোল করে বেলে নিচ্ছি।
প্রথমে গোল করে বেলে নিলাম। এখন এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটা ঠিক এইভাবে তিন কোনা করে দিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিলাম। এবার এই দিক থেকে একটা ফোল্ড দিলাম এভাবে, আর এই পাশ থেকে তুলে এইভাবে একটা ফোল্ড দিলাম, আর এই দিক থেকে তুলে এইভাবে ফোল্ড দিলাম। এইভাবে যদি পরোটা করা হয় তাহলে পুর কখনো ফেটে বেরিয়ে আসবে না, আর পরোটাগুলো দেখতেও ভালো লাগে। একটু চাপ দিয়ে দিলাম। এবার পরোটাটা আমি এভাবে একটু বেলে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব।
এখন পরোটাগুলো সেঁকে নিচ্ছি। কিন্তু এই শীতে অবশ্যই এই মেথি আলুর পরোটা খেয়ে দেখুন। সারা বছর তো আর মেথি শাক পাওয়া যায় না, এটাই মেথি শাকের সময়। তাই এই সময় একবার মেথি আলুর পরোটা অবশ্যই খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করুন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন তার সাথে প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। আশা করি আপনাদের ভিডিওটি সকলের ভালো লাগবে। এইভাবে methi paratha খান, গরম গরম খেতে তো দুর্দান্ত লাগে। আলুর পুরেরও একটা টেস্ট পাওয়া যায়, আর মেথি পাতার সেন্টও খুব সুন্দর ওঠে। মিডিয়াম আঁচে পরোটাগুলো সেঁকে নেব। পরোটাটা দুদিক ভালোভাবে সেঁকে নিয়ে হাফ চামচ তেল দিয়ে দিলাম। এখন ভালো করে এপাশ ওপাশ করে সেঁকে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো সেঁকে নেব। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।